শাহবাগের নাম চেঞ্জ করে মামার বাড়ি আবদার রাখা হোক। কারণ দেশে এখন যে পরিস্থিতি চলতেছে, এগুলো নিয়ে কিছু লোকের কোনো মাথা ব্যথা নাই, তাদের দাবি মানতে হইব। আনসার যা কালকা রাত্রে দেখাইলো, এখন আজকে হইতেছে গিয়াতে রিস্কাওয়ালা মামারা। এখন কথা হইতেছে গিয়াতে ষোলো বছর আপনারা কিছু বলতে পারেন নাই, মুখে তালা মাইরা চলতে পারছেন। এখন যেহেতু নতুন সরকার আসছে, সবারই আমাদের ধৈর্য ধরতে হইব। যেহেতু বলছে যারা প্রতি সরকার মানে নতুন দায়িত্ব নিছে, তারা বলছে যে কি আপনারা ধৈর্য ধরেন, সবার দাবি কি মানা হবে। তারপরে কালকা রাত্রে আনসাররা যা শুরু করছে, এখন রিক্সাওয়ালা মামারা, মানে দেশের অবস্থা খুবই খারাপ। এদিকে বন্যায় মানুষ খাইতে পারতেছে না, কারো বাসা নাই, কারো ঘুমাইবার জায়গা নাই, কারো খাবার নাই, কারো বাবা হারাইতেছে, কারো মা হারাইতেছে, মানে দেশের অনেক খারাপ অবস্থা চলতেছে। এগুলো তাদের দেখার কোনো দরকার নাই। এখন যে অবস্থা চলতেছে, রিক্সাওয়ালা মামা বলেন, মুচি বলেন, টুকাই বলেন, এখন যারাই বলেন, বুয়া বলেন, সবারই মানে দাবি, দাবি মানতে হইব, দাবি, তাদের দাবি মানতে হইব। এখন সবারই দাবি হয়ে গেছে। রাষ্ট্র ষোলো বছর আপনাদের এই দাবি কোথায় ছিল? তখন কি মানে মুখে তালা মেরা ছিলেন, তখন দাবি ছিল না? এখন আপনাদের এক মাসের ভিতরে এত দাবি চলে আইছে, সবারই যার যার জায়গা থেকে দাবি জানাইতেছেন সরকারের প্রতি। মানে এটা তো মানুষ মানে ক্ষমতা চালানোর জন্য বইছে, লবার তো আর না যে আপনারা বললেন সাথে সাথে হয়ে গেল। তারা যারা সরকারের দায়িত্ব আছে এখন বর্তমানে, তারা বলছে আপনাদের সব কি মানে সবারটাই দেখা হইব, তাদেরকে সময় দেন, অন্তত ছয়টা মাস সময় দেন। ষোলো বছর যেহেতু আপনারা মুখ তালা মেরে রাখতে পারছেন, ছয়টা বছর মানে ধৈর্য নাই এখন আর। এই দেশের এই খারাপ পরিস্থিতিও আপনাদেরকে মানে আপনাদের দাবি মানতে হইব। মানুষ মইরা যাক, কিন্তু আপনারা বাইসে আছেন কিনা ওইটা দেখে আপনাদের দাবি মানতে হইব, মানে এটাই তো চাইতেছেন। এখন অনেকে বলতে পারেন যে আমি যে বললাম রিক্সাওয়ালা মামা কিংবা মুচি বুয়া সবারই দাবি, মানে আমি কারো পেশা নিয়ে ছোট করে কিছু বলি নাই, আবার অনেকে এটা নিয়ে আবার অনেক কিছু বলবো। আমি কারো পেশা নিয়ে কিছু বলি নাই, সবারই বাংলাদেশের নাগরিক হিসেবে অধিকার আছে দাবি জানানোর। কিন্তু এখন কি দাবি জানানোর সময়? এখন যেহেতু দেশের এই খারাপ পরিস্থিতিতে, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, আরো বিভিন্ন বাহিনী কিংবা সাধারণ জনগণ, ইউটিউবার আছে কিংবা সাধারণ পাবলিক, যে যার জায়গা থেকে সামর্থ্য আছে, বন্যা যারা মানে খারাপ পরিস্থিতি আছে সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছে। আর আনসার বাহিনীরা কালকা রাত্রে আন্দোলন করতেছে, তাদের নিজের স্বার্থের জন্য আন্দোলন করতেছে। তারপর তাদেরকে বলা হয়েছে সবকিছুই মানা হইব। তারপর এখন আজকে আবার রিক্সাওয়ালা মামারা, তারপর কালকে দেখবেন বুয়ারা করবে, কারণ তাদের তারা বুয়ারাও বলবে যে আমরা যে বাসায় কাজ করি আমাদেরকে।